দীর্ঘ সময়ের অপেক্ষা অবশেষে সিন্দুরি গ্রামের গাছ দাদু হিসেবে পরিচিত দুখু মাঝি পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন। সোমবার দুপুর তিনটে নাগাদ বিবরণে জানা যায়, বাঘমুন্ডি থানা এলাকার সিন্দুরি গ্রামের বাসিন্দা দুখু মাঝি আম, বট, তেঁতুল সহ বিভিন্ন ধরনের কয়েক হাজার গাছ লাগিয়েছেন। সাথে গাছগুলির যথাযথ পরিচর্যা করেন। এলাকায় গাছ দাদু হিসেবে খ্যাত হয়েছেন। অনেক আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাকে পদ্মশ্রী সম্মান দেওয়ার কথা ঘোষণা করা হয়। শেষমেশ সোমবার দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন গাছ দাদু দুখু মাঝি। এই সম্মানে এলাকার মানুষজন সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠেছেন।
Shri Dukhu Majhi, समाज सेवा।